সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে খবরগুলো শুনতে পাচ্ছি, যে ভাঙড়ে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যানারকে নিয়ে কেন্দ্র করে ভাঙড়ে একটা উত্তেজিতর কথা আমরা প্রত্যেকে ভিডিওর মাধ্যমে আমরা শুনতে পেয়েছি। তো সঠিক এবং ভুল এই দুটো তদন্ত যারা সাংবাদিক তারা করেছেন। তো এখানে আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে যারা আইএসএফ দলটা করে কিংবা পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানকে যারা ভালোবাসে, এই ভালোবাসার কারণে এই যে থাম্বনেলের মধ্যে যে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা খুবই হিংসা হয়, খুবই হিংসা জ্বলন শুরু হয়। সে প্রত্যেক সময় চেষ্টা করে যে কি করে ভাইজানদেরকে ছোট করা যায়, সেই চেষ্টা তারা করে। এই ব্যক্তি এই জাহেল মূর্খ করার চেষ্টা করে। তো আসলে ভাঙড়কে যে খবরটা যেটা আমরা শুনতে পেয়েছি, যেটা চলছে বর্তমান সময়ে, যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যানার করা হয়েছিল, সেটা তিনটি রাস্তার একটা মাথা, তাকে বলে তেমাথা। ওই তেমাথার একটা গাছে মানে ওইটা টাঙানো হয়েছিল। সেখানে অন্যান্য পতাকাও টাঙানো হয়, কোনো ধর্মীয় অনুষ্ঠান হলে সেখানে টাঙানো হয়, কারণ যেহেতু তিন মাথার মোড় তেমাথা, যেহেতু মানুষ সবাই দেখতে পায়। এই জন্য এখন যে কানপুরে উত্তরপ্রদেশে মুসলমান কিছু ভাইয়েরা I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার কারণে তাদেরকে গ্রেপ্তার করলো, তাদেরকে মেরেছে পুলিশে, তাদের প্রতি বেয়াদবি করেছেন। তো আমার ধর্মে আমার নবীকে I love Mohammad একবার কেন হাজার বার বলবো। তো সেটাকে কেন্দ্র করে সেখানকার যে মুসলমানদের প্রতি অত্যাচার করলো, জুম্মার দিনে বেরেলি শরীফের সবাই মিছিলে নেমেছিল, তাদেরকেও পুলিশে মেরেছে। তো এখানে ভাঙড়ের কিছু মানুষ তারা ব্যানারটা টাঙিয়েছিল, সেখানে কিছু প্রশাসন ভাইয়েরা সেখানে ব্যানারটা তুলে দেওয়ার চেষ্টা করেছে বা তুলে দিয়েছে।
তো যাই হোক, তো এখানে বলার উদ্দেশ্য হলো এটা আমার, যে মুসলমান নামে একজন কলঙ্ক যে ব্যক্তি ভিডিও করছে, এই জিনিসটাকে নিয়ে অনেক জলঘোলা করছে। কারণ সে বলছে দেখো I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেই না, শুধু I love Mohammad বলছে। নবীকে যে নবীর নাম পড়লে যে দুরুদ পড়তে হয়, সে দুরুদ সে পড়ছে না। তো দুরুদ না পড়ার কারণে সে নবীর প্রতি তো বিয়াদবি করছে। সে বলছে দেখো যে ভাঙড়ের একটা চ্যানেল আছে, সে আইএসএফকে সাপোর্ট করে, যে এরা একটা ষড়যন্ত্র করার চেষ্টা করেছিল, এই বলে সে ভিডিওগুলো আপলোড করেছিল। তা আমি ধিক্কার জানাচ্ছি এই যে মুসলমান নামে একজন মোনাফিককে আমি লক্ষ্য করে বলবো যে এইগুলো নিয়ে আপনার বাড়াবাড়ি করাটা উচিত হচ্ছে না। কারণ নবী আপনারও নবী। কারণ নবীর নামে কেউ যদি বিয়াদবি করে বা নবীর নাম লেখার কারণে যদি গ্রেপ্তার হতে হয়, আপনাকে সেখানে প্রতিবাদ করা দরকার। আপনি সেটা না করে আপনি কি করলেন, পাল্টা আপনি কি করলেন যে অন্যায়কারী প্রতি আপনি সাপোর্ট করার জন্য আপনি ভিডিও তৈরি করলেন। তো আপনাকে তো মুসলমান বলতে ভাবতে অবাক লাগছে যে আপনি একটা মুসলমান হয়ে কেমন করে আপনি পাচ্ছেন যে এই ভিডিওগুলো ছাড়তে। তা দেখুন, মানুষকে বলবো যে দেখুন এই সমস্ত কিছু মানুষ এরা সমাজে কিভাবে মানে মানুষকে ভুল বোঝাচ্ছে, ভুল বার্তা দিচ্ছে। আজ আমার নবীকে আমি যা ইচ্ছা তাই বলে ডাকতে পারি, কারো অধিকার নেই কোনো কিছু বলার। আল্লাহ রসুলের শান মান, আল্লাহ নবী আখলাক, আল্লাহ নবীর চরিত্র, আল্লাহ নবীকে আল্লাহ পাক যে সম্মান দিয়েছে আমরা সেই সম্মান আমরা রাখবো। কারণ যে নবীকে তৈরি না করলে আল্লাহ পাক কোনো কিছু বানাতো না। তো সেই নবীকে আমাদের অন্তর থেকে জানের থেকে বেশি ভালোবাসা আমাদের প্রত্যেকের দরকার। এটা হচ্ছে ইমানি পরীক্ষা। কারণ আল্লাহ রসুল বলেছে যে যতক্ষণ পর্যন্ত আমাকে না ভালোবাসতে পারে নিজের জানের চাইতে, ততক্ষণ তুমি মমিন ব্যক্তি হতে পারবে না। তো নবীর বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে, নবীর শান মান নিয়ে কেউ যদি ছোট করতে চায়, তাহলে তার বিরুদ্ধে বলা এটা অবশ্যই দরকার। এটা ইমানি পরীক্ষা, আপনাকে এটা পরীক্ষা দেখাতে হবে আপনি কেমন, আপনি ইমান আছে। তো আজ বড় ধিক্কার জানাই যে ঘটনাটা ঘটেছিল উত্তরপ্রদেশ কানপুরে, তো এই ছায়া প্রত্যেক জায়গায় প্রত্যেক মুসলমান করছেন, করবেন। কারণ যে আমার নবীকে আমি I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছি, আমাকে কেন জেলে ধরে নিয়ে যাবে, এর প্রতিবাদ সারা পৃথিবী মুসলমান করছে, করবে। তো এখানে যে মুসলমান নামে কলঙ্ক, সে এই ভাঙড়ের এই ঘটনাটা নিয়ে সে জলঘোলা করছে। তো কিছু সাংবাদিক তারা গিয়ে যখন দেখলো যে এখানে যে কথাটা বলতে চেয়েছে সেটা নাকি সেই ব্যানারটা নাকি কোনো একটা মন্দিরে লাগানো হয়েছিল, এরা কথাটা একবারে ভুল, কারণ সেটা তেমাথায় লাগানো, সেখানে মন্দির কোনো ছিল না। এবং যে সত্য ঘটনাটা তুলে ধরলেন তারা, সেখানে হিন্দু ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা সবাই বলল যে আমাদের কোনো সমস্যা নেই, কোনো কিছু এখানে হয়নি। সুন্দর সঠিকভাবে পরিচয় দিলে যে আমরা সবাই ভাই ভাই একে অপর আমরা থাকি, কোনো আমাদের অসুবিধা নেই। তো এখানে এই মুসলমান যে সাংবাদিক মানে করছে, মানে কি যে যাকে আমি মানে কাঁচি দিয়ে কেটে রেখেছি, এই ব্যক্তিটা সে বলছে দেখো এদের মিটিংগুলো পুলিশ ভাইরা মানে কি ভেস্তে দিয়ে দিল, কারণ তারা মানে একটা উত্তেজিত শুরু করার জন্য এটা হয়তো করেছে, কিন্তু উত্তেজিত করার জন্য নয়, এটা ভুল ধারণা। তা আমি বলবো যে প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই আপন আপন ধর্মকে ভালোবাসি, আপন আপন ধর্মকে মহব্বত করি। এবং ফুরফুরা শরীফের প্রত্যেকটা হুজুর প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নেতা দেখে নিয়ে তিনারা মিটিং মিছিল করছেন। এই তো কিছুদিন হলো কুতুবুদ্দিন সিদ্দিকী চাচাজান হুজুর তিনি একটা মিটিং করলেন, সেখানে হিন্দু ভাই অনেক পুরোহিত ছিল, খ্রিস্টান ছিল, পুরোহিত তারাও ছিল, বেশ আলোচনা করলেন। তো এখানে আমাদের মুসলমানের কোনো মানে কি যে আমাদের কারো কোনোদিন কেউ বলতে পারবে না যে অন্য ধর্মের প্রতি আঘাত করে বা আঘাত করতে যায়, এটা কেউ কোনোদিন বলতে পারবে না। তবে একটা কথা হলো, নবী হচ্ছে প্রত্যেক ধর্মের মানুষের কাছে হচ্ছে নবী সকলের, তাই প্রত্যেক ধর্মের মানুষই প্রতিবাদ করছে যে এগুলো কানপুরে যে ঘটনাটা হয়েছে এই ঘটনার তীব্র নিন্দা প্রত্যেক ধর্মের মানুষই জানাচ্ছে। তাই এখানে আমি বলবো যে এখানে কোনো কিছুই হয়নি, এইগুলো অযথা মানে কি যে কিছু সোশ্যাল মিডিয়ায় জিনিসটাকে নিয়ে বাড়াবাড়ি করছে। আর এই যে ব্যক্তিটা দেখতে পেলেন, এই ব্যক্তিটা মানে কি ভুল ব্যাখ্যা করে মানুষকে ভুল পথে আনার চেষ্টা করছে, সমাজকে নষ্ট করার চেষ্টা করছে। এ কোনোদিনই পারবে না, যতই চেষ্টা করুক কোনোদিনই পারবে না, কারণ সে অন্যজনের গোলামি করছে। ওই গোলামি করার কারণে সে অন্যায়কে সাপোর্ট করে যাচ্ছে, আর অন্যায়কারীকে প্রাধান্য দেওয়ার কারণে হক পথে যা চলছে তাদের বিরুদ্ধে সে ভিডিও তৈরি করছে। এইগুলো একদমই মানে কি অন্যায়। তাই আমি ওই ভাইকে বলবো যে আপনি এই কাজগুলো করবেন না। যদি আপনি পারেন যে যেগুলো বলা যেগুলো প্রয়োজন, হক পথে যারা আছে যেগুলো অন্যায় করছে আপনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, কিন্তু অন্যায় দিক হয়ে আপনি প্রতিবাদ করবেন না। যারা ন্যায় পথে তাদের বিরুদ্ধে আপনি মানে কি প্রতিবাদ করতে যাবেন না, কারণ এটা আপনি ভুল করছেন। কারণ আজ আপনি দুনিয়ার স্বার্থের জন্য হয়তো আপনি বলছেন, কিন্তু একদিন আমাদের প্রত্যেকেই মরণ হবে।
কিন্তু মরণের পর এই যে আমি অন্যায়কে সাপোর্ট করে আমি মরে যাব, কবর আমি কোনোদিন ভালো থাকতে পারবো না। কারণ আমাদের কবর নামক একটা জায়গা আছে, জাহান্নাম বলে একটা জায়গা আছে, সেগুলিতে আমরা যদি অন্যায় প্রতি যদি সাপোর্ট করে যাই, তাহলে সেই জাহান্নামে যেতে হবে, কবর আমরা ধরা পড়ে যাব। তো অন্যায়কে আমরা সাপোর্ট করব না। আমরা প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক ধর্মের মানুষকে আমরা ভালোবাসবো। আল্লাহ রসুলের আদর্শ যেটা শিখেছে আমরা সেটা শিক্ষা নেব। এখানে এই প্রতিবাদগুলো যদি পারেন, ন্যায়ের প্রতি আপনি প্রতিবাদ করতে না গিয়ে যে অন্যায় পথে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন, এতে আপনার ভালো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলা এবং ওই ভাইকে হেদায়াত আল্লাহ পাক দান করুক। আল্লাহুম্মা আমিন।